আর স্কুলে যাবো না,
এই স্কুলে যাবে কি হয়েছে? পরিবেশ নষ্ট করছে মানুষ, গাছ কাটে মানুষ সাফা করে হালাইছে।
দে দে পানি দে।
হ্যাঁ, এটা গরম গো, গরমের জন্য কিচ্ছুই করা যায় না। মানুষ কি করে খাবো? গরম সহ্য না, পুইরা যা, বাতাসও গরম। ফ্যানের তলা হয়েছিলাম, ফ্যানের বাতাসও গরম, খালি গরম। বাইরে তো স্কুলে গেছে, তুমি তো গেলাই না, খালি পালাই পালাই টুই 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 করবা, পোলানাতে গুড় খাবা মাটির মধ্যে। ভাত খাইছ? খাই।
আর স্কুলে যাবো না,
এই স্কুলে যাবে কি হয়েছে? কে হয়েছে স্কুলে যাবে না? আরে হন, কোনে গেলে? এই বেটে, এই বেটে, এবার কর কে ব্যাগ সঙ্গে তা গরম মধ্যে যায় স্কুলে যাবে কি স্যার? এই বেটে,
আমি আর স্কুলে যাবো না। দুনিয়ার গরম, দুনিয়ার গরম, আমি আর যাব না।
স্কুল যাবে কি স্যার?
বিয়া দিবার করে বিয়া দাও না কে তুমি?
দুনিয়ার মাসে স্কুল পড়তেছে, তোমার আবার কোন রং করলো?
ওরা পরে গিয়া ও হাতে আমার হাতে বান খায় না,
মাসের গরম ধরে না, তোমাদের কে গরম ধরে নাকি?
ওরা ফ্যানের তলে বহে, লাস্টে যায় জায়গা পাই না।
তোর লাস্টে যাবার কই কে বেহের আগে যা, সামনে বা ফ্যানের তলা।
তুমি দি কও কাম করে যায়, কাম করে যায়, নিয়ে কাম করে যায়, জায়গা পাই না, সামনে জায়গা পাই না, ফ্যানের তো ফ্যানের তলে জায়গা পাই না, ও পাশে ভালো লাগে।
তোর আর কাম করবে না, বেহিলে আগে যাবি, যায় বেহের আগে যায় ফ্যানের তলা হবে।
আমি আর স্কুল স্কুলে যাও না, আমাকে বিয়া দিও।
কথা সাইজ নাই শুনলি না, আমার মাথায় কাম করে না। হ্যাঁ, কি কি ক কি সুবাসার এই বলছে মাগিয়া বানা গেল কা? আমার তো না জ্বালা খেল। হ্যাঁ, ইয়া বানা গেল কা? গরম আর মাসের গরম না।
রোজ আর সহ্য হইতেছে না, এত গরম। তাইতে কি হইলো? এত হালা ছিল কে?
এই বলছে
ও দাদি, কি হইছে? এত হালা ছিল করো কে?
ও বেটি ডাক দশা।
কে কি হইছে?
এই সে স্কুল থেকে আসে এই ব্যাগারে চাঙ্গা দেখি গরম মধ্যে যা তো স্কুলে যাম না, গরম সহ্য না। আমার বিয়া দা দিলে বেসা যায়।
গরম তো গরম তো আমারও, আরে গরমে আমি থাকাই হারতেছি না।
ওই যে গরমের মধ্যে গেছে আক করে ডাক দাও,
কি হয়েছে বিটির? কি হয়েছে? হ্যাঁ বিউটি, বিউটি এনে আছে। কি হয়েছে দাদির হাতে? কি কি হয়েছে?
কো কি হইছে?
ওই দাদি কইতেছে
ব্যাগ চাঙ্গা দিল দিয়ে গরম মধ্যে যা গরম গরম আমার সহ্য না, স্কুল আর যাম না। কাল মাসের গরম করে না, রাতে গরম করে।
হাসাই দাদি, বিউটি যে কইছে কথাটা ঠিকই। গরমে তার মানে আরে রাস্তাতে ঘোরা যায় না, গরম যে বসে থাকা যায় না। এবার গরম কে এত?
শোন, আরে বসে বা গরম কিসের নিগে করে?
বয় বয়
এই যে মানুষে গাছ গুজালি কাটতিছে, কাইডা রাস্তা বানাইতিছে, বাড়ি ঘর বানাইতিছে, গাছে মানসিক দিতেছে অক্সিজেন। গরম কিসের নিগে করে? গাছ কাইডা মানুষ একবার সাফা করে হালাইছে, এজন্য মানুষের গরম হয়েছে। এই দুনিয়াটা দেখ কি হয়েছে, গরম হয়ে একবারে মরুভূমি হয়ে গেছে গা। মানুষ পাট বুনছে, পাট মরে যাইতিছে, মাকই আবাদ করছে, মাকই মরে যাইতিছে। মানুষের তো পরিবেশ নষ্ট করছে মানুষ, গাছ কাটে মানুষ সাফা করে হালাইছে, সেজন্য তো গরম বাড়ছে। তাহলে এখন আমরা যে গরমের জন্য স্কুল পড়া বন্ধ করবো, ওটা তো না।
না না না, এটা তো ঠিক না। দাদি ঠিকই কইছে রে বেটি, হাসাই কথা। তোকে যে মাস্টার বুঝায় স্কুলে, বুঝা নাই না যে এই যে পরিবেশটা যে গরম হইতেছে, এটা কিসের জন্য গরম হইতেছে? পৃথিবীটা একবারে উত্তপ্ত হয়ে গেছে কিসের জন্য? মানুষের অসৎ ব্যবহারের জন্য। এই যে মানুষের গাছ গোছালি কেটে রাস্তাঘাট বানাইতেছে, ঘর বাড়ি করতেছে, মানুষ একটা কোনো মানুষকে ভাবে যে আজকে একটা গাছ কাটলাম, কালকে দুইটা গাছ আমরা রোপণ করি, এটা কিন্তু কেউ ভাবে না। গতিকে এই যে মানুষের যে অসৎ ব্যবহার, এটা যদি থাইকাই যা, একটা সময় পর্বতের থেকে যে না এই বরফ, বড় বড় বরফের টুকরা না গইলা একটা সময় এই পৃথিবীটা সাগরে পরিণত হবো। গতিকে ওই দুশ্চিন্তা বাদ দিতে লাগবো, হ্যাঁ, পড়া লাগবো ভালো করে, সুন্দর করে পড়াশোনা করা লাগবো। আর এই যে বস্তুগুলো না, এখান থেকে আমরা কি করবো, জায়গায় জায়গায় গাছ রোপণ করবো, বৃক্ষরোপণ করবো। তাহলে দাদি কথাটা তুমি ঠিক হয়েছ
এই মাস্টাররা পড়াইছে না নাই, বুঝাইছে না নাই পরিবেশ,
না? পড়াইছে বিটি, পড়াইছে না তোরা? পড়াইছে,
তাহলে ওদের কথা মন থাকে না কে?
মন থাকে। তার মানে ছোট বলা না, গরমে সহ্য হয় না, এই জন্য রাগ করে করে গেছে।
হ্যাঁ, গরম সহ্য না, বাড়িতে গাছ গাছ নাকবো
তাহলে ন আমরা গাছ গাড়ি গা রোপণ করি গা না তুই, হ্যাঁ ন যায়।
না, গাছ গাছ নাকবো না,
তাহলে নো বেট উঠ, ব্যাগ আছে গাছ গাড়ি লাগবো,
এটা গরম
দাদি আজকে থেকে তাহলে যারা গাছ কাটে হেগের গাছ কাটা বন্ধ করে দেওয়া লাগবো।
তাই করা নাকবো,
হ্যাঁ।
নাও যায়। তাহলে আসো,
আর গাছ গাছ নাকবো বেশি বেশি করে।
আমার চোদ্দ গোষ্ঠী ডুবে গেছে ওই পুকুরের জলে।
তাহলে দাদি এদিকে আরম্ভ করি।
এই বরাবর গাছ গা
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো,
গাছ দানা কই গাবারটা বেড়া দানা কই নেট জালটা বরাবর পানি দাও।
দে দে পানি দে পানি। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা যেটা গরম নিয়ে যেটা ভিডিও করলাম, আমরা আসলে তো বিনোদন দেওয়ার জন্য ভিডিও করি, আজকে আমরা শিক্ষামূলক একটা ভিডিও করলাম। আর আপনারা একটা কথা শুনেন, এই যে আমরা এত যে গরম, এই গরমের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমগোর একটাই কাম, আমরা সবাই বাড়ি বাড়ি কি করা লাগবো, সবাই আমরা একটা দুইটা করে গাছ রোপণ করা লাগবো। গাছ রোপণ করাটা আঙ্গর খুবই দরকারি। এই গাছ রোপণ না করলে একটা সময় পৃথিবীটা এতই তপ্ত হবো যেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। গতিকে আমরা এটা যদি আমরা পরিত্রাণ পাওয়ার চাই গরমের থেকে আমরা সবাই গাছ রোপণ করানো হবে। তো সবাই আসেন, আজকের থেকে আমরা গাছ রোপণ করি।
আর এই যে দর্শক বন্ধুরা, তোমরা যারা যারা গাছ কাটতেছ তাড়াতাড়ি গাছ কাটা বন্ধ করো। আমি করলে বাড়ি বাড়ি যাবো না কি বিউটি?
হ্যাঁ।
কেনা কেনা নতুন করে গাছ কাটছে বাড়ি বাড়ি যা চেক করুন।